Guys, এই মুহূর্তে আমি আছি আমাদের কোম্পানির গোডাউনে, ওয়্যার হাউস। এইখানে আমরা যে মালগুলো করি সেই মালগুলো এখানে এসে জমা হয়, আর তারপরে এখান থেকে ডেলিভারি হয়। আর এই পাশে লোডিং এর জায়গা আছে, কন্টেনার লোড হয়, আর তারপরে এই মালগুলো যায় শিপে। এটা হচ্ছে আমার কাজ, আমি এই কাজ করি। মূলত সব কাজে আমাদের হাতের, মানে কখনো এটা কখনো এটা এরকম করা লাগে। আর ওইটা হচ্ছে ওয়াইসি, ওই কাজটা সবচেয়ে কষ্ট কম, কিন্তু সব সময় কাজটা করতে পারি না, কারণ সব সময় একজন লোকই আরাম করতে পারে না, মানে মিক্স করে করতে হয় আর কি, একদিন এটা একদিন ওইটা, তাহলে ভালো হয়। এই মালগুলো বিভিন্ন দেশে যায়, তুর্কি আছে, কানাডা আছে, অস্ট্রেলিয়া আছে, থাইল্যান্ড আছে, আমাদের বাংলাদেশেও যায়, এবং বাইরের কান্ট্রি থেকেও এখানে আসে বিভিন্ন দামি সুতা। সেই সুতা থেকে আবার কাপড় তৈরি হয়। আমি আছি এখানে D2Iতে, আর এই D2Iতে শুধু সুতাই তৈরি হয়। আর আরেকটা সেকশন আছে, সেখানে হয় কাপড় তৈরি হয় সেখানে, তো সেটা দেখানো সম্ভব না। আর গাইস, আপনারা তো শুনেছেন যে মালয়েশিয়ার সবচেয়ে বড় কোম্পানি হচ্ছে পেট্রোনাস কোম্পানি। গাইস, এটা হচ্ছে সেই মালয়েশিয়ার পেট্রোনাস কোম্পানি, আমাদের কোম্পানির সাথেই আছে। আর আপনাদের যদি একটু দেখাই, ভালো করে দেখতে পাবেন, দেখেন গাইস, এইখানে আমাদের মাল লোডিং হয় এই কন্টেনারগুলোতে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে পেট্রোনাস কোম্পানি। আর ওই পাশে দেখা যাচ্ছে পাহাড়, আকাশটা খুব সুন্দর লাগতেছে, তাই না? এটা হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে বড় কোম্পানি পেট্রোনাস। এটা কবের মাল? 2020 সালের খায়রুল ভাইয়ের মাল। এত বড় কোম্পানি গাইস, সেই হিসাবে কিন্তু এই গোডাউনে বেশি মাল স্টক নাই। মূলত এরা অর্ডার অনুযায়ী মাল করে সেগুলো ডেলিভারি দিয়ে দেয়, বেশি জমা রাখে না। এটাই ভালো হয়তো। আর সিস্টেমটা কীরকম, দিনের বেলা এখানে লাইট না জ্বালালেও চলে, তার কারণ আর প্লাস্টিকের টেন ব্যবহার করাতে অনেক আলো আসে। বুদ্ধি ভালোই, খারাপ না। তারপর লাইট জ্বালানো আছে দু একটা, ভালোই। আর এইখানে এটা হচ্ছে টিউব, এগুলো সব হচ্ছে টিউব। আর এটা হচ্ছে আমাদের জাম্বুতে ব্যবহার করতেছে এখন, এটা জাম্বুতে ব্যবহার করতেছে। আর এটা হচ্ছে পাচাং, এই কোম্পানির আরও একটা শাখা আছে, সেটা হচ্ছে নীলাই, সেইখান থেকে এই সুতাটা আসে। এগুলো হচ্ছে পলিস্টার সব। এটা হচ্ছে পাচাং। এইটা মেশিনে তোলে, মেশিনে তোলার পরে আপনার বিভিন্ন লটের সুতা তৈরি হয়। দেখলেন তো পেট্রোনাস কোম্পানি আর আমাদের ওয়্যার হাউস দেখলেন। এখন দেখেন আমি কি করি। এখন চলতেছে আমার রেস্ট টাইম, কাজের ফাঁকে আমি ভিডিও করতেছি। এখন যেহেতু রেস্ট টাইম, এখন তো নাস্তা পানি কিছু করতেই হবে। সো এখন আমি বিস্কিট খাইছি অবশ্য, এখন একটা রেড বুল খাবো, তারপর তোমাদের সাথে কথা বলি। একটা সময় ছিল প্রতিদিন 2টা 3টা করে রেড বুল খাইতাম, যখন প্রথম মালয়েশিয়া আসলাম। তারপরে আমাকে একজন বলছিল যে এত রেড বুল খাওয়া ভালো না, কারণ এটার ভিতরে চিনি থাকে অনেক বেশি, তো যার কারণে আমাদের শরীরে ডায়াবেটিসের সমস্যা হতে পারে। এই কারণে পরে আমি খাওয়া কমাই দিছি। আর প্রথম যখন আসলাম তখন 3 থেকে 4 মাসের ভিতরে আমার স্বাস্থ্য অনেকটা পরিবর্তন হয়ে গেছিলো। যখন বাড়ি ছিলাম তখন কালো ছিলাম আর একটু পাতলা ছিলাম। আর এইখানে যখন আসলাম, আসার 3-4 মাস পরে এই রেড বুল, গরুর মাংস এগুলো খাইতে খাইতে একেবারে মোটকু হয়ে গেছিলাম। তারপর থেকে আমি ডায়েট কন্ট্রোল করি, আর এখন তো এক্সারসাইজ করতেছি শরীর কমানোর জন্য। প্রথমত গাইস একটা কথা কি, সব কিছু একটা লিমিট থাকে, সেটা খাওয়া বলেন, কিছু করা বলেন, সব কিছু একটা লিমিট আছে। লিমিট অনুযায়ী করলে ভালো, লিমিট ক্রস করলে সেটা যে কোনো জিনিসের জন্য খারাপ। আজকে মালয়েশিয়া আসার 3 বছর 3 দিন পূর্ণ হচ্ছে। গতকালকে আমরা পার্টি করছিলাম, কিন্তু সেটা আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ কোনো শ্যুট আমি নিয়ে নেই। মনে হচ্ছে সেদিনকে আসলাম মালয়েশিয়ায়, কিন্তু 3টা বছর পার হয়ে গেছে। কিন্তু 3 বছরের ভিতরে প্রথম একটা বছর বাইরে ঘুরতে পারছি, আর তারপর থেকে এই 2টা বছর হইলো গেটের বাইরে আসতে হলে আপনার অনেক সেফটি মাইনে আসতে হয়। তারপরে প্রথমত আসতে দেয় না, বিভিন্ন বাহানা বানিয়ে তারপর আসতে হয়। যাক, তারপরে এত কিছু মেনটেন করার পরও করোনা ভাইরাস একটু কন্ট্রোল করা হয়েছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া কি আল্লাহ করোনা ভাইরাস থেকে আমাদেরকে উদ্ধার করার জন্য।
এখনও করোনা ভাইরাস পুরোপুরি শেষ হয়েছে না, এখনও আছে, কিন্তু আমরা যদি সঠিকভাবে নিয়মগুলো মানি তাহলে হয়তো করোনা ভাইরাস একদিন না একেবারে শেষ হয়ে যাবে। সো আমরা সেটাই করব, সব নিয়মগুলো মানবো। ঠিক আছে গাইস, আমারও এখন রেস্ট টাইম শেষ প্রায়, এখন আবার সেকশনে গিয়ে কাজ করতে হবে। এখন 3 ঘন্টা কাজ, এখন আমাদের বেশি কাজ করতে হয়। সারাদিনে যে কাজ করি এই 3 ঘন্টা সেই কাজ করা লাগে, তার কারণ এই মালগুলো আমাদের সেটেল করতে হয়। আর এই মাল যদি সেটেল না হয় তাহলে আমাদের একটা টার্গেট আছে, প্রতিদিন 40,000 50,000 করে মানে কেজি দেওয়া লাগে, না সরি কেজি না, তান বলে, এখন কত কেজিতে জন্য এক তান, তো সেই হিসাবে দেওয়া লাগে মাল। সঠিক আমিও ভালো জানি না। ঠিক আছে গাইস, তাহলে দেখা হবে অন্য আরেকদিন। Bye bye.